যে আমাদের আন্দোলনে রাগ আছে, আবেগ আছে, উদ্দ্যেশ্য নেই।
শুভ সন্ধ্যা, সকলকে ধন্যবাদ। যারা যারা এখানে আমরা দুপক্ষ নিয়েছি, নিতে হয়েছে, এটা অনুরোধের আসরই বলা যায় যে এমনটা নয় যে আমি প্রবল ঝগড়া করেছি যে না পক্ষে আমায় বলতে দিতে হবে, বিপক্ষে ওকে বলতে দিতে হবে, এরমটা এমনটা হয়নি। কারণ কথাটা কেন বললাম, এখানে লেখা রয়েছে আমাদের আন্দোলনে রাগ আছে, আবেগ আছে, উদ্দেশ্য নেই। এবার ঘটনাটা হচ্ছে এই আমরা শব্দটাতে কারা কারা রয়েছে খুঁজতে গেলে চামড়া গুটিয়ে যাওয়ার উপক্রম রয়েছে, এটা ভুলে গেলে চলবে না। কারণ আমরা কারা, তো এখানে বিভিন্ন ধরনের আমরা দেখতে পাচ্ছি, যারা এখানে রয়েছেন, যারা সামনে রয়েছেন, প্রত্যেকেই দায়িত্বশীল। আমরা যারা প্রকাশ্যে রাজনৈতিক যে কোনো দলের যারাই রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু কখনোই তারা বলতে পারেন না যে আমাদের আন্দোলনে রাগ আছে, আবেগ আছে, উদ্দেশ্য নেই। কোনো রাজনৈতিক দলই বলতে পারেন না। এটাকে নিয়ে বলাটা অনেকের সোজা হয়ে যায় তখনই যখন সক্রিয়ভাবে যে কোনো রাজনৈতিক দলের ঝান্ডা নিয়ে তিনি বা তারা হাঁটেন না, তখন তাদের পক্ষে এই কথাগুলো বলাটা অনেকটা সহজ হয়। আর কোনো দলের মধ্যে কোনো কর্মী বললে তাকে দল থেকে বের করে দেওয়া হতে পারে, এইটুকুই হয় যে উদ্দেশ্য নেই। শুভময়দা খুব মিষ্টি করে বলছিলেন, তো আমার শুভময়দাকে জাস্ট এটাই বলা, আমি পক্ষে বিপক্ষের মাঝখানে বলছি যে আমি এই কথাটাকে জাস্টিফাই করবো যে উদ্দেশ্য নেই। তবে তার আগে শুভময়দা যা বললেন তাকে বলি যে তোমরা যারা ঝান্ডা ছাড়া তোমরা আছো ভালো, তোমরা যারা ঝান্ডা ছাড়া তোমরা আছো ভালো, তোমার পক্ষে বলা সহজ কোনটা সাদা কালো। আসুক এমন দিন একদিন প্রকাশ্যে নাও পক্ষ, দেখবে গলা শুকিয়ে যাবে, চিনচিনাবে বক্ষ। আগে তো যেটা হয় আর কি, মেঘের আড়াল থেকে তীর মারা অনেক সোজা হয়, কারণ সামনে এসে মারলে যে কোনো পরিবেশেই হোক না কেন বাড়ি না ফেরার সম্ভাবনা আছে, তারপরের দিন আপনাকে ড্রেনের কোথাও বা পচা খালে পাওয়াও যেতে পারে। তো এই ক্ষেত্রে যারা আমরা বিপজ্জনক জায়গায় রয়েছি তারা কিন্তু অনেক আমাদের ভালো লাগে আর কি, যখন যারা গম্ভীর আলোচনা করেন, গুরুত্বপূর্ণ আলোচনা করেন, কিন্তু এই রাজনৈতিক প্রকোষ্ঠের বাইরে থেকে বা আড়ালে রেখে। যখন নিশ্চয়ই ভোট দেন কেউ, তিনি তো নিশ্চয়ই অন্য কোনো অরাজনৈতিক দলকে দেন না, একটা রাজনৈতিক দলকে দেন, এবং তিনি এমনটা নয় যে সেই দিন একমাত্র পলিটিক্যাল হলেন, তার আগে থেকেই তার কাছে কিন্তু নিরপেক্ষ রাজনৈতিক একটা স্পেস তৈরি হয় যে আমি কাকে ভালোটা বাছবো, এটা তার ইচ্ছা। যারা কোনো রাজনৈতিক দলের কর্মী হন তাদের অনেক ক্ষেত্রে নিজের পছন্দ না হলেও দলীয়ভাবে যে বিষয়টাকে সাপোর্ট করতে বলা হচ্ছে সেই ক্ষেত্রে একটা সমস্যা তৈরি হয়। কিন্তু যারা নিরপেক্ষ রাজনৈতিক সচেতন মানুষ, যারা প্রকাশ্যে তার রাজনৈতিক মতামতের পক্ষে কথা বলেন না বা বলতে ভয় পান বা বলতে চান না, যাই হোক না কেন, তাদের ক্ষেত্রে উদ্দেশ্য আছে না নেই নিয়ে অনেকগুলো জিনিস বলা বোধহয় একটুখানি সোজা হয়ে যায়। উদ্দেশ্য নেই এর পক্ষে বলতে গেলে এখানে যেটা বারবার উঠে আসছিল, আমরা আরজিকর আন্দোলনকে দেখলাম, সেই কথা সেই প্রসঙ্গ উঠে আসবেই, কারণ ইদানিং ইতিহাসে এত বড় ভাইব্রেশন সারা বিশ্ব জুড়ে পড়েছে, সেটা কথা বলতেই হয়। কি ঘটনা ঘটেছিল আমরা জানি, কিন্তু মুশকিলটা হচ্ছে আমাদের প্রত্যেকটা একটাই কথা আমাদের বারবার আমার মাথায় ক্লিক করে, ঠিক এই রকমের একটা ভয়াল ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল এই পশ্চিমবঙ্গে, হাঁসখালিতে একটা ঘটনা ঘটেছিল। সেই ঘটনা কিন্তু কম হৃদয় বিদারক নয়। তখন কিন্তু আমরা কাউকে দিন জাগতে বা রাত জাগতে তেমনটা করে দেখিনি। তো তাহলে কি সেই ঘটনার পক্ষে সবাই ছিলেন? যে নৃশংস ঘটনা যেখানে কোনো অংশে কম ছিল না, সেই যন্ত্রণা, তীব্রতা, কোন রাজনৈতিক দল কে কি বাদ দিন কে কি করেছে, সেখানে কিন্তু কোনো জায়গা ছিল না। এবার বলি যে উদ্দেশ্য কি করে পাল্টে যায়। হ্যাঁ, উদ্দেশ্য তো পাল্টে যায়, সেই এক উদ্দেশ্য থাকে না তো, নেই তো আমরা দেখতে পেয়েছি। যদি আরজিকরকে নিয়ে আমরা বলি যে রাত জাগার ডাক দিলেন কেউ বা কারা একটা নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে, এবার সেই উদ্দেশ্যকে পণ্ড করে দিয়ে আরো বেশ কিছু মানুষ জড়ো হয়ে গেল, তারাও একটা কোনো রাজনৈতিক মত বা পথ নিয়ে। এবার সাধারণ মানুষ সেই উদ্দেশ্যটাকে একদম খামচা মেনে নিজেদের হৃদয় পুরে হেঁটে দিলেন, তাহলে উদ্দেশ্য কিন্তু পাল্টাতে পাল্টাতে গেছে। এবং উদ্দেশ্য পাল্টাবার পর যখন আন্দোলন বড় জায়গায় গেছে, যদি আমরা খুব ভালো করে দেখি, মানুষের আন্দোলনের মধ্যেই যারা জুনিয়র ডাক্তারদের একটা অংশ, সবাই নয়, তারা নিজেদের নিরপেক্ষ বলে দাবি করলো, কিন্তু তাদের ইতিহাস ঘাঁটলে দেখতে পাওয়া যায় যে তারা বাম বা অতিবাম ছাত্র রাজনৈতিক পেরিফেরির মধ্যে বড় হওয়া হতেই পারেন, কিন্তু তারা বলছেন নিরপেক্ষ, অথচ তাদের হিস্ট্রি বলছে তারা অত্যন্ত সক্রিয় রাজনৈতিক কর্মী, দায়িত্বশীল। কার পক্ষে কার বিপক্ষে আমি সেটা নিয়ে কথা বলছি না, কিন্তু তারা বলছেন তারা রাজনৈতিক। এবং খুব অদ্ভুত রকমভাবে যারা বলে বেড়াতেন ইয়ে আজাদি ঝুটা হ্যায়, আমরা ভারতবর্ষের স্বাধীনতাকে বিশ্বাসই করি না, যারা নিজেদের পার্টি অফিসে, যারা কোনোদিন কোনো জায়গাতে ভারতবর্ষের তেরঙ্গা পতাকাকে জীবনে উত্তোলন করতেন না, যারা নিজেদের পার্টি অফিসে বা অন্য কোনো জায়গায় ভারতবর্ষের কোনো রকম স্বাধীনতা সংগ্রামী তাদেরকে মালা দিতেন না, তারা হঠাৎ করে সেই আন্দোলনকে অবলম্বন করে বেঁচে ওঠবার জন্য তারা হঠাৎ করে পতাকাতে তিন রঙ্গা নিয়ে তারা বেরিয়ে পড়লেন এবং আন্দোলন গ্র্যাব করবার চেষ্টা করলেন। কাকে গো ব্যাক, কাকে এসো হে বৈশাখ এসো এসো করে ডাকবে, তারা ঠিক করলেন। ফলত যে যন্ত্রণা, নিরপেক্ষ যন্ত্রণা ছিল, যে উদ্দেশ্য নিয়ে ওই যন্ত্রণার বারুদগুলো জমা হয়েছিল, সেগুলো কিন্তু ছিন্ন ভিন্ন হয়ে গেছে। আজকে এই আন্দোলন কোথায় দাঁড়িয়ে সেটা কিন্তু আমরা নিজেরা দেখতে পাচ্ছি। নিশ্চয়ই আলোচনা করবার সময় তারা বলবেন, সরকার পক্ষ, অমুক পক্ষ, তমুক পক্ষ, তারা ডেফিনেটলি বলবেন। কিন্তু যে কথাটা একটু আগে যে উঠেছিল, সুবর্ণদা বলছিলেন যে কথাগুলো, কতজন ছাড়তে পেরেছেন, কে ছেড়েছেন? বদলি হওয়া মানে ছেড়ে দেওয়া নাকি স্বাচ্ছন্দ্য থেকে সরে যাওয়া? এর বাইরে তো কোনো কিছু নয়, এক্সট্রা থেকে সরে যাওয়া। কজন ছেড়েছেন, কি কারণে ছেড়েছেন? তো যাই হোক না কেন, উদ্দেশ্যটা এই জায়গার মধ্যে নেই। তারপর আবার একটা দেখতে পেলাম, যখন দেশ জুড়ে আমাদের দেশকে আক্রমণ করা হলো, আমাদের মানুষকে বেছে বেছে মারা হলো পেহেলগাঁওতে, যখন বদলা নেওয়া চলছে, তখন আবার এই সেম উদ্দেশ্যহীনতার মতো বেশ কিছু লোকজন কিন্তু তারা নেমে পড়লেন, যুদ্ধ নয় শান্তি চাই, পাকিস্তানকে জল দাও, ওকে ফল দাও, যে আমার বাড়ির লোকগুলোকে এসে মেরে যাচ্ছে। বুঝুন, বদমাস বললে এই শব্দটার অপমান করা হবে। কে বলছে কিসের ভারত? এরাই দেওয়ালে সারাক্ষণ নিয়ে, সারাক্ষণ খড় পেন ওই সমস্ত নিয়ে গিয়ে ঘুরে ঘুরে বেড়ায় যে কাশ্মীর মাঙ্গে আজাদি বলে। এই সমস্ত আন্দোলন উঠে এসেছিল। কিসের উদ্দেশ্য? একটা উদ্দেশ্য ঘেটে গেছে, উদ্দেশ্যটাকে পাল্টে দেওয়া হচ্ছে। প্রবলেমটা কোথায়? আরজিকর আন্দোলনের সময় যারা যারা মন্ত্রী ছিলেন, এই দায়িত্বশীল পুলিশ এবং স্বাস্থ্য দপ্তরের আসল যিনি কাণ্ডারি, তাকে কেউ তার পদত্যাগ কেউ চায়নি, বারবার তার সেক্রেটারিদের পদত্যাগ চাওয়া হয়েছে, যিনি ওই মহিলার কথায় চলেন, কারণ ইন্ডিচকের পিন্ডি চটকে যাবে দিল্লিতে গিয়ে। উদ্দেশ্য দুরকম রয়েছে, অরাজনৈতিক আন্দোলনের একটা থাকে, আর যদি সেখানে রাজনীতির প্রবেশ ঘটে তখন হাতির দাঁতের মতো আমরা কেউ বাইরেরটা দেখতে পাই, ভেতরেরটা দেখতে পাই না। যখন ভেতরের দাঁতের আসল মর্মার্থ আমরা লুকিয়ে ফেলি বা ভুলে যাই, তখন বাইরের দাঁতটা দেখেই হয়তো আমরা সিদ্ধান্ত নিই যে সফল হলো না ব্যর্থ। স্বাধীনতা আন্দোলন শেষ করছি এই কথাটা বলেই, যদি জিজ্ঞেস করেন যে কেউ এতগুলো বছর ধরে এত মানুষ যারা স্বাধীনতা আন্দোলন করলেন, প্রাণ দিলেন, শেষে একটা তো দেশ পেলাম। যদি যখন আমি এই পক্ষের কথা বলছি, আমার যদি কেউ জিজ্ঞাসা করেন, তো আমি বলতে বাধ্য হব যে আন্দোলন সফলতা পায়নি, কারণ এই ছিন্ন বিচ্ছিন্ন টুকরো শীর্ণ ভারতবর্ষ আমরা তো চাইনি, আমরা তো চাইনি যে পাকিস্তান দেশটা বেরিয়ে যাক, কিন্তু তারা তো বেরিয়ে গেছে। আবার উপক্ষে যারা বসে রয়েছেন তারা বলবেন যে মামা তো নেই, এক চোখ থাকলেও কানা মামা ভালো। নমস্কার।